নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য আরেকটি দুর্দান্ত চাকরির সুখবর রয়েছে। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে নতুন করে বন্ধুরা স্কুলে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। এখানে সরাসরি টিচার পোস্টের জন্য বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে আগ্রহী চাকরি প্রার্থী রাজ্যের 23টি জেলার থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে যে কোনো প্রান্ত থেকে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য তোমাদের কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস বন্ধুরা পেমেন্ট করতে হবে না। সরাসরি তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি জমা করে নিয়ে বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এই মুহূর্তে তোমাদের বয়স যদি 18 বছর প্লাস হয়ে থাকে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যদি এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস A to Z তথ্য নিয়েই বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রত্যেকবারের মতো একটা বন্ধুরা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে এবং বন্ধুরা কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি এখানে যুক্ত হতে পারবে। তো একদম একটি নতুন নোটিফিকেশন বন্ধুরা পাবলিশড হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ 885 নোটিফিকেশন নাম্বার রয়েছে। 885 নোটিফিকেশন নাম্বার তোমরা সার্চ করলে পরে বন্ধুরা তোমরা নোটিফিকেশনটি এখানে দেখে নিতে পারবে। নোটিফিকেশনটি বন্ধুরা 5/3/2025 তারিখ অর্থাৎ মার্চের 5 তারিখে নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে, গেস্ট টিচার ইংলিশ TGT পোস্টের জন্য এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পোস্টের ক্ষেত্রে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বিএ অনার্স ইংলিশ নিয়ে যদি তোমরা এখানে পড়াশোনা করে থাকো from any recognized university of India with bachelor of education অর্থাৎ BEd or it is equivalent from a National Counciling of Teacher Education অর্থাৎ NCTE থেকে, রিকগনাইজ ইনস্টিটিউট থেকে, অথবা বন্ধুরা such teacher training degree obtained from any recognized university prior to from the National Counciling of Teacher Education Act 1993 come into force থেকে যদি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো, তাহলে তোমরা বন্ধুরা এই পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবে। এই পোস্টে স্যালারির ক্ষেত্রে 12,000 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। সাথে গেস্ট টিচার ফিজিক্স TGT পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। ভ্যাকেন্সির ক্ষেত্রে এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। সাথে আবেদনের ক্ষেত্রে এখানে বিএসসি অনার্স ইন ফিজিক্স অর্থাৎ বন্ধুরা তোমরা এখানে ফিজিক্স নিয়ে যদি বিএসসি অনার্স করে থাকো from any recognized university of India with bachelor of education অর্থাৎ বিএড করে থাকো, অথবা বন্ধুরা তোমাদের এখানে it is equivalent from the National Counciling of Teacher Education NCT থেকে যদি তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেও থাকো রিকগনাইজ ইনস্টিটিউট থেকে, অথবা such teacher training degree obtained from any recognized university থেকেও যদি তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো, তাহলে তোমরা এই পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবে। এই পোস্টের ক্ষেত্রে 12,000 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে।
সাথে গেস্ট টিচার ইন বায়োলজি সাবজেক্টের উপর বন্ধুরা এখানে টিজিটি পোস্টের জন্য নিয়োগ করা হবে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে দুইটি ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে BSc honours in biology from any recognise university থেকে যদি তোমরা শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো উইথ ব্যাচেলার অফ এডুকেশন অর্থাৎ বিএড করা থাকতে হবে, অথবা বন্ধুরা it is equivalent from the National Council of Teacher Education NCTE যদি তোমাদের এখানে করা থাকে রিকগনাইজ ইনস্টিটিউট থেকে, অথবা such teacher training degree obtained from any recognise university থেকে যদি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো from the National Counselling Teacher Education 1993 Act হিসাবে, তাহলেও তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এই পোস্টের ক্ষেত্রে বন্ধুরা 12,000 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। সাথে এখানে গেস্ট টিচার ম্যাথমেটিক্স টিজিটি পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে দুইটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে BSc honours in mathematics from any recognise university of India থেকে যদি তোমাদের করা থাকে উইথ ব্যাচেলার ডিগ্রি এডুকেশন অর্থাৎ বিএড করা তোমাদের থাকতে হবে, অথবা বন্ধুরা তোমাদের এখানে it is equivalence from a National Councilling of Teacher এডুকেশনও যদি করা থাকে এনসিইটি রিকগনাইজ ইনস্টিটিউট থেকে, তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। অথবা such teacher training degree obtained from any recognise university থেকে যদি তোমাদের করা থাকে National Councilling of Teacher Education Act 1993 হিসাবে, তাহলে তোমাদের এখানে এই পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। এই পোস্টের ক্ষেত্রেও বন্ধুরা সেম তোমাদের 12,000 টাকা করে পার মান্থ স্যালারি থাকবে। এরপর বন্ধুরা এখানে গেস্ট টিচার হিস্ট্রি টিজিটি পোস্টের জন্য নিয়োগ করা হবে। দুইটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিএ অনার্স ইন হিস্ট্রি নিয়ে যদি তোমরা এখানে পড়াশোনা করে থাকো from any recognise university of India থেকে, সাথে ব্যাচেলার অফ এডুকেশন অর্থাৎ বিএড করা তোমাদের এখানে থাকতে হবে। অথবা বন্ধুরা তোমরা এখানে যদি it's equivalent from a National Councilling of Teacher Education করা থাকে এনসিইটি রিকগনাইজ ইনস্টিটিউট থেকে, তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। অথবা বন্ধুরা তোমরা এখানে such teacher training degree obtained from any recognise university থেকে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো from the National Councilling of Teacher Education Act 1993 হিসাবে, তাহলেও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এই পোস্টের ক্ষেত্রে বন্ধুরা 12,000 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। এরপর বন্ধুরা এখানে guest teacher in geography TGT পোস্টের জন্য নিয়োগ করা হবে। একটি ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে BA honours in geography from a recognise university থেকে যদি তোমাদের করা থাকে, সাথে ব্যাচেলার এডুকেশন অর্থাৎ বিএড তোমাদের এখানে করা থাকতে হবে। অথবা বন্ধুরা এখানে তোমরা National Councilling of Teacher Education NCET recognise institute থেকে যদি করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। অথবা বন্ধুরা teacher training degree obtain from any recognise university থেকেও যদি করা থাকে from the National Councilling of Teacher Education 1993 Act হিসাবে, তবু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 12,000 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। সাথে বন্ধুরা এখানে গেস্ট টিচার হিসাবে এডুকেশন টিজিটি পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। একটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিএ অনার্স ইন এডুকেশন নিয়ে যদি পড়াশোনা করে থাকো ফ্রম এনি রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে অফ ইন্ডিয়া, সাথে বন্ধুরা এখানে ব্যাচেলার এডুকেশন বিএড যদি করা থাকে তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অথবা বন্ধুরা এখানে National Councilling of Teacher Education NCTE যদি করা থাকে রিকগনাইজ ইনস্টিটিউট থেকে, অথবা বন্ধুরা such teacher training degree obtained from any recognise university থেকে যদি তোমাদের করা থাকে from the National Councilling of Teacher Education Act 1993 হিসাবে, তবে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে।
এই পোস্টের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের সেম 12,000 টাকা করে পার মান্থ স্যালারি দেওয়া হবে। এই এনগেজমেন্টের ক্ষেত্রে বন্ধুরা বলা রয়েছে এখানে তোমাদের বেসিক একাডেমিক কোয়ালিফিকেশনের উপর এখানে নিয়োগ করা হবে, সাথে রিটেন এক্সামিনেশন এবং ইন্টারভিউর উপর বেস করে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। লোকাল রেসিডেন্ট হিসাবে ফার্স্ট প্রেফারেন্স কিন্তু বন্ধুরা এখানে থাকবে। বয়সের ক্ষেত্রে এখানে 18 থেকে 40 বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স তোমাদের 1/1/2025 হিসাবে মান্যতা দেওয়া হবে। সাথে বন্ধুরা এখানে তোমরা যারা এখানে schedule caste, schedule tribe, OBC candidates তোমরা যারা এখানে আবেদন করবে, তোমাদের স্টেট গভর্নমেন্টসের নর্মস হিসাবে যা বয়সের রিল্যাক্সেশন সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের সম্পূর্ণ টেম্পোরারি বেসিস এখানে নিয়োগ করা হবে 1 বছরের জন্য। এই পোস্টের ক্ষেত্রে বন্ধুরা পার্মানেন্ট কিন্তু কোনো পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে না। সাথে মেডিকেল ফিটনেসের ক্ষেত্রে বলা রয়েছে এখানে অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেট কিন্তু প্রত্যেককে তোমাদের এখানে থাকতে হবে। আর তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্মের উপর এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে পোস্ট অ্যাপ্লাই ফর সাবজেক্ট, কোন পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করবে সেটা তোমাদের লিখতে হবে এখানে। সাথে এখানে ক্যান্ডিডেটস এর নাম ব্লক লেটারে তোমাদের এখানে মেনশন করতে হবে, সাথে ফাদার্স নেম তোমাদের এখানে ব্লক লেটারে মেনশন করতে হবে এবং রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি কিন্তু বন্ধুরা তোমাদের এখানে অ্যাটাচ করাতে হবে। এরপর তোমাদের এখানে date of birth, date, month, year সহকারে তোমরা এখানে দিয়ে দেবে। সাথে জেন্ডার মেল অর ফিমেল, যে ক্যান্ডিডেটস তোমরা আবেদন করবে সেই জেন্ডার তোমরা এখানে মেনশন করবে। এরপর বন্ধুরা তোমাদের অ্যাড্রেসের ক্ষেত্রে village, post office, police station, district, pin code, contact number এবং ইমেল আইডি তোমরা বসিয়ে দেবে। এডুকেশন কোয়ালিফিকেশনের ঘরে বন্ধুরা প্রত্যেকটি ডিটেলস তোমাদের এখানে ফিল করতে হবে। 10 standard, 12, graduation, post graduation, BEd, অর্থাৎ এখানে প্রত্যেকটি এডুকেশনে তোমাদের এখানে বোর্ড আর ইউনিভার্সিটির নাম দিতে হবে, সাথে ইয়ার অফ পাসিং, সাথে সাবজেক্ট স্টাডি অর্থাৎ কি কি সাবজেক্ট নিয়ে তোমরা পড়াশোনা করেছো, টোটাল মার্কস, মার্কস অবটেন এবং পার্সেন্টেজ অফ মার্কস কত ছিল। প্রত্যেকটি বন্ধুরা তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার ঘরে কিন্তু এক এক করে ফিল করতে হবে এবং আদার্স কোনো কোয়ালিফিকেশন যদি তোমাদের থাকে সেটাও কিন্তু তোমরা এখানে ফিল করতে পারবে। সাথে ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে তোমাদের শিক্ষাগতার কোনো কাজের যদি অভিজ্ঞতা থাকে সেই এক্সপিরিয়েন্সও তোমরা এখানে দিতে পারবে। এরপর প্রত্যেককে বলবো বন্ধুরা ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, পড়ে নেবে একবার, সাথে ডেট এবং প্লেস মেনশন করবে এবং ক্যান্ডিডেটসের সিগনেচার অর্থাৎ নর্মালি তোমরা যা সিগনেচার করো সেই সিগনেচারই তোমরা এখানে করে দেবে। তো এই অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য তোমাদের প্রত্যেককে বলবো অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে বন্ধুরা তোমরা অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করতে পারবে। ওয়েবসাইটটি বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো, birbhum.gov.in। Official ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে এখানে আবেদন করবে। অবশ্যই তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি সাবমিট করার ক্ষেত্রে রিলেভেন্ট ডকুমেন্ট সহকারে তোমাদের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি অর্থাৎ প্রত্যেকটি ডকুমেন্টসে তোমাদের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করাতে হবে। সাথে একটি বন্ধ খামের উপর বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন কপি ড্রপ বক্সে জমা করতে হবে। Office of the project cum district welfare officer, backward class welfare and tribal development, administrative building, second floor, room number 301, Suri, Birbhum, pin code 731101। এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কপি বন্ধুরা ড্রপ বক্সে জমা করতে হবে।
10/3/2025 তারিখ থেকে এখানে অ্যাপ্লিকেশন কপি জমা নেওয়া শুরু হয়েছে এবং 21/3/2025 তারিখ বিকেল 5টা পর্যন্তই তোমরা এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপি জমা করতে পারবে। অ্যাপ্লিকেশন কপির সাথে তোমাদের যে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে আমি একে একে জানিয়ে দিচ্ছি। এখানে তোমাদের এজ প্রুফ হিসাবে অ্যাডমিট কার্ড, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সাথে তোমাদের এখানে রেসিডেন্ট প্রুফ হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ড তোমরা এখানে দিতে পারবে। সাথে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের মার্কশিট, সাপোর্টিং এডুকেশন কোয়ালিফিকেশনের বোথ সাইড তোমাদের এখানে জমা করতে হবে আপ টু হায়ার কোয়ালিফিকেশন পর্যন্ত। সাথে বন্ধুরা দুটি সেলফ অ্যাড্রেস ইনভলভ এবং রিসেন্ট তোলা দুটি পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে লাগবে। আরও বন্ধুরা প্রত্যেককে জানিয়ে রাখি, তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করে নিয়ে এখানে অফলাইনে আবেদন করার যা পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে। 10/3/2025 তারিখ থেকে 21/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশন কপি এখানে জমা নেওয়া হবে। এই ডেটের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরাই তোমরা এখানে যে অ্যাড্রেস অর্থাৎ যে নির্ধারিত ডেট এখানে দেওয়া রয়েছে সেই অ্যাড্রেসে সরাসরি ড্রপ বক্সে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন কপি এখানে জমা করতে হবে। তো নতুন একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন বন্ধুরা ইতিমধ্যে পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার বন্ধুরা আমি আগেই জানিয়ে দিয়েছিলাম 585 এবং 5/3/2025 তারিখে এই নিয়োগের নোটিফিকেশন পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে বন্ধুরা Eklavya model resident school English medium স্কুলে এখানে নিয়োগ করা হবে। Birbhum village plus post Kankutia, police station Bolpur, district Birbhum থেকে বন্ধুরা এখানে সরাসরি যোগ্য চাকরি প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। তোমরা আগ্রহী চাকরি প্রার্থী যারা এখানে এই মুহূর্তে নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, প্রত্যেককে বলবো বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে আবেদন করার যা পর্ব সেটা তোমরা এখানে কমপ্লিট করে নেবে, ঠিক আছে? তো এতটুকু ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে, আর সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো। সে মতোই বন্ধুরা রাজ্যের 23টি জেলা থেকে যে কোনো স্কুলে তোমাদের এখানে নতুন নতুন recruitment এর যে আপডেট তোমাদের কাছে সবার প্রথম আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো কমেন্ট সেকশনে বন্ধুরা সরাসরি কমেন্ট করে আমাদের সঙ্গে যুক্ত হবে। আর সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য প্রত্যেককেই বলবো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বন্ধুরা প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ।